বন্ধুরা, যে সন্দেহগুলো আমরা করি সে সন্দেহগুলো একদম ফেলে দেওয়ার মতো নয়। দেখুন, শফিকুর রহমান জামাত ইসলামের আমির, তিনি বলছেন বাংলাদেশে দুটি শক্তি আছে, যে শক্তি দুটি হচ্ছে দেশপ্রেমিক শক্তি, একটি হচ্ছে জামাত ইসলাম, আরেকটি হচ্ছে সেনাবাহিনী। বন্ধুরা, এটা কিন্তু একটি বিগ স্টেটমেন্ট। সেনাবাহিনীকে নিয়ে শফিকুর রহমানের স্টেটমেন্ট দেয়া, it's a big indication যে সেনাবাহিনীর একটা বিশাল group, they are working for Jamaat Islam, they are working for Hizbut Tahrir, they are working for all the মৌলবাদী জিহাদি যে গোষ্ঠীগুলো আছে তাদের আন্ডারে কাজ করছে বা তাদের হয়ে পৃষ্ঠপোষকতায় কাজ করছে। This is the reality. বন্ধুরা, আমরা আপনাদেরকে যখন প্রতিবার খালি সেনাবাহিনীর বিষয়বস্তুগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, জামাত ইসলামের বিষয়বস্তুগুলো গুলো তুলে ধরার চেষ্টা করছি, অনেকেই আবার বলছে আমরা নাকি আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতার চেষ্টা করছি, কিন্তু বিষয়টা সেরকম নয়। দেশকে রক্ষা করার জন্য যে কোনো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরাই হচ্ছে আমাদের কর্তব্য। কারণ আমরা দেখতে পাচ্ছি সেনা মহলের বিশেষ কিছু গ্রুপ আছে যারা কিনা, যে সেনাবাহিনী গ্রুপ আছে যারা কিনা জামাত ইসলামের পৃষ্ঠপোষকতা করছে। বন্ধুরা, আপনার এই যে তিনি বললেন যে বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক শক্তি, একটা হচ্ছে সেনাবাহিনী, তো সেনাবাহিনী সেটা কি জামায়াত ইসলামের আমিরের সেটা বলতে হবে? এটার পিছনে বিশেষ একটা ডিপ মিনিং আছে বন্ধুরা। এই ডিপ মিনিংটাই হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে জামাত ইসলামের যে শক্তিটা, মেন শক্তিটাই হচ্ছে এই সেনাবাহিনী প্রশাসনটাকে তারা ক্যাপচার করেছে, যে কোনো মূল্যেই হোক তারা এটা ক্যাপচার করেছে এবং সেটারই আউটকাম হিসেবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যত ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জামাত ইসলামের কে যখন আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল, তখন তিনি জামাত ইসলামের নামটা প্রথম নিয়েছিল। এই কথাটা আমি একশোবার বলেছি, তখনই আমার ডাউট হয়েছিল যে এই জামাত ইসলাম সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সম্পৃক্ততা আছে তাদের। That's how তারা একটা বিগ সাপোর্ট, সেনাবাহিনীর একটা বিগ সাপোর্ট তারা শুরু থেকে এখন পর্যন্ত পাচ্ছে। যেখানে হত্যাকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে সেখানে পর্যন্ত তারা পৃষ্ঠপোষকতা পাচ্ছে সেনাবাহিনীর কাছ থেকে। তো যে কথাটা আমরা বারবার বলেছি আজকে কিন্তু সেটা সত্য হতে যাচ্ছে। এবং শফিকুর রহমান তার নিজের বিবৃতিতে তিনি বলছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, শেখ হাসিনা হচ্ছে ভারতের ভারতের হয়ে কাজ করছে বা তাদের পৃষ্ঠপোষকতায় কাজ করছে, আর সে জামাত ইসলামকে লণ্ডভণ্ড করে দিতে চেয়েছিল, জামাত ইসলামকে লণ্ডভণ্ড করে দিলে তাদের জন্য সুবিধা হতো, এ ধরনের স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারা যেভাবে সেনাবাহিনীটাকে মেনশন করলেন এবং জামাত ইসলামকে মেনশন করলেন, যে জামাত ইসলাম বাংলাদেশের হিস্ট্রি মানে নাই, মুক্তিযুদ্ধই মানে না তারা, উনিশশো একাত্তরই মানে না, আর তারা নাকি হয়ে গেছে বাংলাদেশের দেশপ্রেমিক। তারা কেমন দেশপ্রেমিক সেটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন গত চার মাসে কিভাবে পাকিস্তানের সাথে তাদের প্রেম, তেপ্পান্ন বছর পর ডিরেক্ট জাহাজে তারা অস্ত্র নিয়ে এসেছে বলে সবাই ধারণা করছে। কারণ পাকিস্তান নিজের দেশেই তারা খেতে পারে না, নিজের দেশে তারা চলতে পারে না, they don't have reserve. তারা কিভাবে বাংলাদেশে জাহাজ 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 ভর্তি মালামাল রপ্তানি করবে, এটা তো প্রশ্নই আসে না। তো তাদের সাথে যেভাবে সম্পর্ক বাঁধন সৃষ্টি করেছে, এতে প্রমাণ হয় শফিকুর রহমান কি বাংলাদেশ প্রেমিক নাকি পাকিস্তান প্রেমিক। উনিশশো একাত্তর সালেও তারা বাংলাদেশকে মানে নাই, পাকিস্তান হানাদার বাহিনীদের পক্ষ হয়ে ত্রিশ লক্ষ শহীদকে শহীদের জীবন তারা নিয়েছে। তারা দুই লক্ষ থেকে চার লক্ষ বীরঙ্গনার জীবনে তারা মানে একটা অন্ধকার হয়ে এসেছে। তো বন্ধুরা, তারপরেও আপনারা কি বলবেন সেনাবাহিনী এবং জামাত ইসলামের মধ্যে সম্পৃক্ততা নেই? প্রকাশ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে শফিকুর রহমানের স্টেটমেন্টটা দেখে একদম পুরোপুরিভাবে স্বচ্ছ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। বন্ধুরা ভালো থাকবেন। আপনাদের বিষয়টি কেমন লাগছে কমেন্টস করে জানাবেন।